বন্ধুরা, আজকে আমি উনপঞ্চাশতম বিসিএস দিতে যাচ্ছি। তো আজকে বিসিএস দিতে যাওয়ার সময় আমি কিভাবে রেডি হচ্ছি, কি কি সাথে নিয়ে যাচ্ছি, সম্পূর্ণ কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, আমি টি শার্ট পরে আছি বাসায়, তো এটা পরে তারা বিসিএস দিতে পারবো না, এই জন্য হচ্ছে একটা শার্ট পরে নিতে হবে। তো একটা আমি শুরুতে শার্ট পরে নিচ্ছি, তো আমি এই শার্টটাই পরে নিচ্ছি। তো এই তো আমি শার্ট পরে নিছি। এখন হচ্ছে আমি একটা ব্যাগ নিব। এই ব্যাগের মধ্যে হচ্ছে আমি কি কি নিয়ে যাবো আজকে সেগুলো তোমাদেরকে দেখাবো, যেহেতু আমার বিসিএস পরীক্ষা বলে কথা। তো শুরুতে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কলম, কারণ তোমরা জানো যে প্রচুর লিখতে হয় বিসিএস পরীক্ষায়। তো আমি অনেকগুলো কলম নিয়ে যাচ্ছি, যে একটার পর একটা শেষ হয়ে যাবে, লিখতেই থাকবো লিখতেই থাকবো। তো কলমগুলো আমরা ঢুকিয়ে নিলাম। প্রচুর পানির পিপাসা লাগে আমার, পরীক্ষা দিতে দিতে পানির পিপাসা লাগতে পারে, সেই জন্য হচ্ছে এক বোতল পানি নিয়ে যাচ্ছি। আমি মানে এমনিতে অনেক পানি খাই। যাওয়ার পরে যদি কোনো ক্ষুধা লাগে সেজন্য আমি একটু যে আলু ভর্তা ভাত আর একটা ডিম ভাজি আর সাথে একটু কচুর শাক আছে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে যদি কারেন্ট চলে যায় পরীক্ষা দিতে দিতে, সেজন্য হচ্ছে আমি একটা হাত পাখা নিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আবার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, মাইগ্রেনের সমস্যা হয় মাঝে মাঝে, তো সেজন্য হচ্ছে আমি কিছু ট্যাবলেট, বড়ি, স্যালাইন সব মিলাই নিয়ে যাচ্ছি। তো এগুলো আমি সাথে রাখছি, অবশ্যই লাগতে পারে। তারপরে হচ্ছে আমি নিব হচ্ছে যাওয়ার সময় একটা ছাতা লাগবে, কারণ হচ্ছে বৃষ্টি বাদলের দিন, অনেক সময় বৃষ্টি আসতে পারে, তো আমি হচ্ছে একটা ছাতা নিয়ে নিচ্ছি। তো আপাতত এই অবস্থা। তো বন্ধুরা, আমি এই যে সবকিছু নিয়ে দেখছেন আপনারা রেডি হয়ে গেলাম, কিন্তু সবকিছুই তো নিয়ে ফেললাম, একটা জিনিসই পর্যাপ্ত পরিমাণে নিতে পারি নাই, সেটা হচ্ছে পর্যাপ্ত পড়ালেখা। এই পড়ালেখাটাই হচ্ছে বেশি নিতে পারি নাই। শখ ছিল যে উনপঞ্চাশতম বিসিএস দিব, এই বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছি, শুধু লেখাপড়াটা নিয়ে যেতে পারলাম না। আপনারা একটু দোয়া করেন বেশি বেশি।